Valentine's day gift, আবার একটা ফুলের ঝোঁকা, আর হচ্ছে গিয়ে এই যে এটার মধ্যে কি আছে আমি ঠিক জানি না, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কি আছে।
ভিডিও শুরুতেই দেখিয়ে দিলাম আজকে সারাদিনটা কি কি করলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের দিনটা কেমন কাটলো। তো সবাইকে জানাচ্ছি good morning, welcome back to my channel Riya and Riyan's vlog. আমি শিলিগুড়ি থেকে রিয়া, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে আবার একটা খুব সুন্দর ব্লগ শুরু করলাম। তোমরা কিন্তু আজকের ব্লগটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আজকে যেহেতু মানে সরস্বতী পূজা, তারপরে হচ্ছে কি valentine day, তো খুবই স্পেশাল দিনটা। এখন হচ্ছে কি সকাল সকাল দেখো 8টা বাজে, এখন 8টাও না 7:30 হবে। তা আমি হলুদটাকে হচ্ছে গিয়ে বাটার কোনো ব্যবস্থা নেই আমার কাছে, এই কারণে আমি হচ্ছে গিয়ে ঘষে নিলাম ঘষনি দিয়ে। তা এখন একটু তেল দিয়ে নিচ্ছি, যেটা আর কি সেই ছোট্টবেলা থেকে করে আসতেছি, মানে হলুদ বাইটে নিয়ে সেটার মধ্যে একটু তেল দিয়ে গায়ে মাখতে। তো এখন দেখো এদিকে হচ্ছে গিয়ে আমার জলটা কিন্তু গরম হয়ে গেছে, যেহেতু অনেকটা সকাল এখন, তো এই কারণে মা ছেলে দুজনেই গরম জল দিয়ে স্নান করলাম। আর এদিকে রিয়ানকেও রেডি করা দিলাম, এখন মুখের ক্রিমটা দিয়ে দিচ্ছি। দেখো ও তো উঠেনি, সেই কান্নাকাটি, হলুদ গায়ে দিবে না, উঠবে না। তা আমি খুব চিল্লাচিল্লি করলাম, যখন পিকনিকে যাস তখন এত সকালবেলা কেমন করে উঠিস, আর আজকে তুই উঠতে চাচ্ছিস না। তো এখন যখন বুঝে গেছে সাজগোজ করে যাচ্ছি, তো এখন খুব খুশি। তো ওকে রেডি করে নিয়ে তারপরে এই যে আমি চুড়িদারটা পরে নিলাম। দেখো মার ওখানে গিয়ে শাড়ি পরবো, মার ওখানে আমারই একটা সুতি শাড়ি আছে সেটা পরবো। তো চুড়িদারটা বাইরে থেকে পরে যাচ্ছি আর ব্লাউজটা নিয়ে নিছি। কালকে যেহেতু পূজা ছিল তো এই কারণে আজকে ব্লগটা দিতে একটু দেরি হলো, কারণ কি আমি ভয়েস ওভারটা সকালবেলা দিচ্ছি, এর জন্য একটু মনে করো বাইরের আওয়াজটা তোমরা পাচ্ছ, ঠিকঠাক মতন ভয়েস দিতে পারি নাই। রাত্রিবেলা অনেকটা রাত্রিতে মার ওখান থেকে খাওয়া দাওয়া করে আসলাম, আইসে নিয়ে মানে ক্লান্ত হয়ে পড়ছিলাম পুরা। তারপরে হচ্ছে গিয়ে কালকে যে ওর বাবা আমাকে রোজ এনে দিছে, গিফট এনে দিছে valentine day, সেগুলো তো তোমাদেরকে এই ভিডিওতে লাস্টে দিয়ে দিছি আমি। তবে কালকে মানে কোনো আর ফটো যে তুলবো সেই শক্তিটা পর্যন্ত নাই, এতটা ঘুম পাইছিল, এতটা শরীরটা খারাপ লাগতেছিল, মানে উপাস করলেই শরীরটা কেমন যেন হয়ে যায়। তো যদিও এবারকার পূজাটা অনেকটাই তাড়াতাড়ি হয়েছিল, এই 12টার মধ্যে হয়ে গেছে। কিন্তু এই যে এখন মার ওখানে এসে দেখো জোগাড়জান্তি করলাম ফটাফট, মানে করো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমাদের জোগাড়জান্তি হয়ে গেছে। যেহেতু খুব বেশি কিছু না, সামান্য কিছুই, তো এই কারণে খুব তাড়াতাড়ি জোগাড়জান্তি হয়ে গেছিলো। তো তোমাদেরকে আর একটা কথা বলি, মানে কথার মাঝখানে আমি অন্য কথা ঢুকাচ্ছি, মানে মানুষের মনে কতটা হিংসা থাকতে পারে আমি এই ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম। দেখো আমি একজনকে দিছিলাম, আমি যখন অঞ্জলি করতেছিলাম তখন হচ্ছে গিয়ে ভিডিওটা মানে একটু করে দিতে, যখন অঞ্জলি দিচ্ছিলাম তখন তো আর আমি ভিডিও করতে পারবো না, তো আমার জামাইবাবুকে দিলাম। আমার জামাইবাবু আবার ওই সমস্ত অত ভালো পারে না। আর সেই মহিলা কি করলো, মানে মোবাইলটাকে নিচে নামায় রেখেছে পুরা ভিডিওটা, মানে আমি যে পরে দেখলাম, তোমরা মানে কি বলবো, মানে এতটা শয়তানি। অথচ পরে আমাকে বলতেছিল, আমি যখন ফটো তুলতেছিলাম তখন আমাকে বলতেছে তোমাকে দেখে না আমার খুব হিংসা হচ্ছে জানো তো, কারণ কি আমি কিছু করতে পারতেছি না, সে পারবে না তার অসুবিধার কারণে। তো মানে এতটা মনের মধ্যে হিংসা একটা মানুষ কীভাবে রাখে আমি তো বুঝেই পাই না। পরে আবার আমি যে ভিডিওটা শেষে জিজ্ঞাসা করলাম কি গো করছো, তো বলতেছে যে হ্যাঁ হ্যাঁ করছি। এদিকে পুরা ভিডিওটা বোঝাই যাচ্ছে যে ও কিছুই করে নাই, মানে মোবাইলটা নামায় রেখেছে, এরকমটা শয়তানি। তারপরে এই যে ঠাকুরমশাই যেহেতু আসে নাই, আমি একটু রিলস বানাচ্ছিলাম ঘরে।
হ্যালো গাইস, তো এখন এই যে শাড়ি পরে নিছি, এতক্ষণ তো চুড়িদার পরেছিলাম, চুড়ি পরেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। সেইটা আমারই অনেক দিনকার শাড়ি। তো মা নিচে বাঁধাকপি কাটতেছে, চলো তোমাদেরকে দেখাই। আজকে জোড়া ইলিশ খেতে লাগে না?
ওই চিড়া দুপুরে।
ভাত খাইতে লাগে না?
আমার বাবা থাকতে তো আমরা দই চিড়া দুপুরে খেয়েছি। আর ওই যে রান্নাবাড়ি হবে না, ওই যে খিচুড়ি ওখানে স্কুলে।
কোথায়? ও
আর বাড়িতে এলো বিকালবেলায়, রাত্রে এলো জোড়া ইলিশ রান্না হবে রাত্রে।
না না, বাবার বাড়িতে, আমাদের বাড়িতে।
ওই তো এইখানের নিয়ম ওগুলো আমাদের মতনই, জোড়া ইলিশ খিচুড়ি আর জোড়া ইলিশ মাছ ভাজা
নিয়ে আসতে বলো বাবাকে।
কে নিয়ে আসবে?
তো মার সাথে ওইগুলোই গল্প করতেছিলাম। আমাদের হচ্ছে গিয়া মানে বাপের বাড়িতে আজকে জোড়া ইলিশ খাইতে হয়, খিচুড়ি দিয়ে, তারপরে দই চিড়ামুড়ি এই সমস্তই খাইতাম। তো এখন আর অত কিছু করা হয় না, ওই খিচুড়ি করবে মা, ওই জন্য বাঁধাকপি কাটতেছিল আর হচ্ছে কি খিচুড়ির মানে সব আয়োজন করতেছিল। এদিকে ঠাকুরমশাই চলে আসলো। তারপরে হচ্ছে কি ঠাকুরমশাই যে পুজো করতে বসছে, তখন আর ভালো করে ভিডিও করতে পারিনি। তোমাদেরকে তো বললাম ভিডিও নিয়ে কত কিছু মানে কত বড় একটা ইসে হয়ে গেল। ভিডিও করাটা বড় ব্যাপার না, মানে মানুষটার মনে কত হিংসা এটাই আমি দেখলাম। আর হচ্ছে কি এখানে খুব সুন্দর করে কিন্তু পূজা হইলো, খুব মনটা ভরে গেছে। এই ঠাকুরমশাই দিয়ে যদিও কোনোদিন পূজা করানো হয় না, এবার ফার্স্ট করানো হলো। ওই শান যে আছে আমাদের বাড়িতে, ওদেরই মানে পাশের বাড়ি, দুটো বাড়ি আছে। তারপরে পূজা হওয়ার পরে এখন হচ্ছে কি প্রণাম করে নিলাম ঠাকুরকে। তারপরে এটা কিন্তু অনেকক্ষণ পরে, প্রায় এখন 2:30 মতো বাজে, এখন সবাইকে খিচুড়ি টিচুড়ি খাইতে দেওয়া হলো। আর এই যে রিয়ান আজকে একা একাই খাচ্ছে, খিচুড়িটা আবার একা একাই খাইতে ভালোবাসে। তারপরে আর খাওয়া দাওয়া করে শুয়ে নিয়ে আর কোনো ভিডিও করি না। এটা হচ্ছে কি এখন বাজে রাত্রি 8টা, বসে আছি। মা ভাতটা করবে বললো এখন যাস না, একবারে খাওয়া দাওয়া করে তারপরে যাস। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম।
ফ্রেন্ডস, এই যে এইমাত্র বাড়িতে আসলাম। এখন দেখো হচ্ছে গিয়ে যে ভ্যালেন্টাইন্স ডে গিফট, এই আবার একটা ফুলের ঝোঁকা, আর হচ্ছে গিয়ে এই যে এটার মধ্যে কি আছে আমি ঠিক জানি না, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কি আছে, দাঁড়াও।
তো দেখাইলাম তোমাদেরকে গিফট কেমন লাগলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। এটা কিন্তু আমার কাছে অনেক মানে বরের কাছে গিফট পাওয়া মানে বিশাল ব্যাপার বলতে পারো। এবছরের Valentine rose day খুব ভালোই কাটলো। তো চলো টাটা।